টেবিলের মধ্যে সাজালে কিন্তু অসাধারণ হবে এইরকম একটা কলমদানি, তাই না? চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। বাসা, অফিস, এমনকি শিক্ষা প্রতিষ্ঠান সাজানোর জন্য চাইলেও আপনারা কিন্তু আমাদের থেকে এত সুন্দর মানের কলমদানিগুলো, ঘড়ি সহ কলমদানিগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো কলমদানি নিয়ে। আমার সামনে অলরেডি দুটো কলমদানি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্কোয়ার শেপের, এটা হচ্ছে বৃত্তাকারে, এটা গোল শেপ আর এটা হচ্ছে স্কোয়ার শেপ, ঠিক আছে? এটা কিন্তু সাইডের মধ্যে বাতি জ্বলবে, দেখেন এখানে টাইম শো করবে, তারপর তারিখ শো করবে, তারপর দিন শো করবে, তারপর টেম্পারেচার শো করবে। এই দুইটার মধ্যেই কিন্তু সেম। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মোট দুইটা ডিজাইন, ঠিক আছে? সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। খুবই সুন্দর মানের এই কলমদানিগুলো দেখেন, আমি আপনাকে উপরে নিচে ডানা বামে দেখাচ্ছি, খুবই সুন্দর মানের। আপনি চাইলে এখানের মধ্যে এভাবে কলম রাখতে পারেন, আবার আপনি চাইলে এই যে ভিজিটিং কার্ড রাখতে পারেন, কি রাখতে চান আপনি এখানে কলমদানি হিসেবে আপনি খুবই সুন্দরভাবে অনায়াসে ব্যবহার করতে পারবেন আমাদের এই কলমদানিটি, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু আপনার এই সাইডের মধ্যে কিন্তু বিভিন্ন কালার কম্বিনেশন হবে, বিভিন্ন কালার জ্বলবে ব্যাটারির মাধ্যমে। এবং ভিতরে এই যে দেখেন টাইমগুলো দেখতে পাচ্ছেন, টেবিলের মধ্যে সাজালে কিন্তু অসাধারণ হবে এইরকম একটা কলমদানি, তাই না? চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে কিন্তু। দেখেন আমি এখানে কলমগুলো দিয়ে সাজাইছি, আপনার যেটা ইচ্ছে সেটা দিয়ে আপনি সাজাইতে পারেন। জাস্ট আপনার অনেক কিছুই কিন্তু এখানে কিন্তু খুবই সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। দুইটার মধ্যেই কিন্তু কালারটা হবে, দেখেন এই যে কালারটা বিভিন্ন রকম কালার করতেছে, লাল, নীল, সবুজ বা বিভিন্ন কালারের মধ্যে হচ্ছে। এটাও কিন্তু সেমভাবে বিভিন্ন কালার হচ্ছে, দেখতেছেন আশা করি। এই যে এই বিটের মধ্যে বা এই খুঁটির মধ্যে কিন্তু আপনি কিন্তু টাইমটা দেখতে পারেন, তারিখ দেখতে পারেন, সময় দেখতে পারেন। খুবই সুন্দরভাবে কিন্তু আপনি টেবিলের মধ্যে সাজিয়ে রাখলে যথেষ্ট সুন্দর লাগবে এই কলমদানিগুলো। অনেকে একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিছু কলমদানি হয়তো খুঁজতে চান বা স্ট্যান্ডার্ড কোয়ালিটি রাখতে চান অফিসের মধ্যে, তাদের জন্য আমাদের আজকের এই কলমদানিগুলো খুবই স্ট্যান্ডার্ড মানে হবে। এবং আপনি দেখেন তারিখগুলো, সময়গুলো কি সুন্দরভাবে এবং স্পষ্টভাবে লেখা উঠতেছে। এবং বাচ্চাদের শিক্ষার জন্য চাইলেও কিন্তু আমাদের থেকে এই কলমদানিগুলো সংগ্রহ করতে পারেন। বাসা, অফিস, এমনকি শিক্ষা প্রতিষ্ঠান সাজানোর জন্য চাইলেও আপনারা কিন্তু আমাদের থেকে এত সুন্দর মানের কলমদানিগুলো, ঘড়ি সহ কলমদানিগুলো নিতে পারেন। দেখেন ঘড়ি সহ কিন্তু অবশ্যই চাইলে নিতে পারেন। আপনি চাইলে এই বাতি যা আছে না, বাতিগুলো আপনি বন্ধ করে রাখতে পারেন। পেছনে একটা সুইচ আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই বাতিগুলো জ্বলতেছে না, আমরা এখন এগুলো কি করবো, শুধু বাতিগুলো অফ করে রাখবো। আপনি এই পেছনে এটা একটা সুইচ আছে, সুইচটা অফ করে দিলে বাতি বন্ধ হয়ে যাবে। দেখেন এখন জাস্ট শুধু টাইমটা শো করবে, বাতি অফ হয়ে গেছে, ঠিক আছে? আপনি চাইলে এরকম করেও কিন্তু চাইতে পারেন, মানে অলওয়েজ আপনি চাইলে বাতিটা জ্বালাতে পারবেন, আবার চাইলে বাতি বন্ধ করেও রাখতে পারবেন, ঠিক আছে? এই যে সুইচের মাধ্যমে, হ্যাঁ।